Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস থার্টি এইট নিয়ে, যার মধ্যে আজকে আমরা একুশ দুই দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি সাঁইত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, সেটা দেখো না, অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে ক্লাস টেনের তিনটে সেকশান আছে, তার মধ্যে থার্টি ফাইভ, ফর্টি এবং টোয়েন্টি ফাইভ করে স্টুডেন্ট আছে, তাদের প্রত্যেকের গড় নম্বর কত না নাইনটি, এইটটি এইট এবং এইটটি। ক্লাস টেনের সমস্ত স্টুডেন্টের গড় নম্বর কত? ধরলাম এটা হচ্ছে ফার্স্ট সেকশান, এটা হচ্ছে সেকেন্ড, এটা হচ্ছে আমার থার্ড সেকশান, যেখানে এখানে আছে পঁয়ত্রিশ জন, এখানে আছে চল্লিশ আর এখানে আছে হচ্ছে পঁচিশ। আচ্ছা, আমি ধরলাম এখানে ওভারঅল গড়টা ধরছি আমি এখান থেকে, দেখো আশি আর নব্বইয়ের কাছাকাছি ধরি, আমাদের সুবিধা হবে সেক্ষেত্রে আমি ধরি এখানে অপশান অনুযায়ী দেখো ধরছি এখানে ধরো আশি ধরছি আমি এখানে আমাদের ওভারঅল গড়টা, ঠিক আছে। এখন দেখো ক্লাস ওয়ানের ক্লাস মানে ফার্স্ট সেকশানের ক্ষেত্রে কী হচ্ছে না, ফার্স্ট সেকশানের ক্ষেত্রে নব্বই কিন্তু এখানে বলে দিয়েছে, ঠিক আছে। আর এখানে বলে দিয়েছে কত না অষ্টআশি বলে দিয়েছে, আর এখানে বলেছে কত না এইট্টি বলে দিয়েছে। তো দেখো কতটা কম বেশি আছে, দেখো আশি আর আশি এক ধরেছি, মানে এখানে কিন্তু জিরো বেশি, ultimate zero into twenty five মানে কত হবে না জিরোই বেশি, বাদ দিয়ে দাও। এখানে দেখো কত হচ্ছে না, এখানে কিন্তু আট বেশি, কজনের ক্ষেত্রে দেখো চল্লিশ ইন্টু হচ্ছে আট মানে তিনশো কুড়ি বেশি হচ্ছে। আর এখানে দেখো কিন্তু এখানে আমাদের দশ বেশি হচ্ছে, দশ ইন্টু পঁয়ত্রিশ মানে তিনশো পঞ্চাশ বেশি। তাহলে এখানে তিনশো পঞ্চাশ আর তিনশো কুড়ি সব মিলিয়ে কত বেশি হচ্ছে এখান থেকে না ছশো সত্তর বেশি। তাহলে নতুন গড়টা কত হবে না আশি প্লাস কী হবে না এই ছশো সত্তরটা আমি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দেবো, সবাই মানে কত পঁয়ত্রিশ প্লাস চল্লিশ আর হচ্ছে এখান থেকে পঁচিশ, মানে পঁয়ত্রিশ পঁচিশে পাচ্ছি এখান থেকে আমি চল্লিশ কুড়ি ষাট আর চল্লিশে হচ্ছে এখান থেকে আমাদের একশো। তাহলে আলটিমেট এটা আশি পয়েন্ট ছয় পয়েন্ট সাত, যেটার মান হচ্ছে কত এখান থেকে না ছিয়াশি পয়েন্ট সাত, ছিয়াশি পয়েন্ট সাত মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, এক্স হলো বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে একত্রিশ, একষট্টি এবং একানব্বইকে ভাগ করা হলো, প্রত্যেক ক্ষেত্রে একই ভাগশেষ পাওয়া যায়, তবে এক্স এবং ফর্টি এইটের মধ্যে বলছে লসাগু কত হবে। তো একটা জিনিস দেখো এখান থেকে, সেটা হচ্ছে ফর্টি এইট আর হচ্ছে এক্সের লসাগু যেটা হবে, ঠিক আছে, তো সেটা হবে সেই সংখ্যা যেটা কিন্তু হবে ফর্টি এইটের মাল্টিপল, ঠিক আছে। এখন দেখো এখান থেকে আমি দেখতে পাচ্ছি তিনশো ষাট কি ফর্টি এইট দিয়ে ভাগ যায়? যায় না। একশো আটাত্তর কি যায়? যায় না। ফর্টি এইট ইন্টু ফাইভ করলে কিন্তু এটা যায়, কিন্তু এটা কিন্তু আর কোনোভাবে চারশো কুড়িও যায় না। তাহলে অ্যান্সার কিন্তু আমার টু ফর্টি পেয়েই যাচ্ছি, আমার এখানে এক্সের মান বের না করলেও কিন্তু আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। এখন যদি বার করতে হয় তো কী করবো আমরা এখান থেকে একষট্টি থেকে একত্রিশের গ্যাপটা দেখবো কত হয় না তিরিশের গ্যাপ, নাইনটি ওয়ান থেকে সিক্সটি ওয়ানের গ্যাপটা দেখবো কত হচ্ছে না তিরিশের গ্যাপ, আর নাইনটি ওয়ান থেকে থার্টি ওয়ানের গ্যাপটা দেখবো যেটা হচ্ছে আমাদের সিক্সটি। তাহলে এদের মধ্যে এইচসিএফটা হচ্ছে আমার এখানে এক্স, যার মান হচ্ছে এখান থেকে আমাদের তিরিশ, ঠিক আছে। এখন তিরিশ আর হচ্ছে ফর্টি এইটের মধ্যে লসাগু, তো তিরিশ মানে কী হচ্ছে না দুই ইন্টু তিন ছয় ইন্টু পাঁচ, আর আটচল্লিশ মানে কী হচ্ছে এখান থেকে তোমার ষোলো ইন্টু হচ্ছে তিন, তিন তো নেওয়া হয়ে গেছে, ষোলো মানে চারটে দুই, মানে এখান থেকে তিনটে দুই এক্সট্রা নিতে হবে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি ষোলো, পাঁচে হচ্ছে আশি আর তিনে হচ্ছে এখান থেকে টু ফর্টি। এইভাবেও করা যায়। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে পঞ্চান্ন, পঞ্চাশ, তেইশ এবং বাইশের প্রতিটি সংখ্যা থেকে যখন এক্স বিয়োগ করা হয় তখন লব্ধ সংখ্যাগুলো সমানুপাতে থাকে। তিন, সাত এবং এক্সের চতুর্থ সমানুপাতিক কত? তো পঞ্চান্ন, পঞ্চাশ, তেইশ, বাইশ, আমরা এখান থেকে এক্সট্রা কী করে বার করবো না, এদের মধ্যে গ্যাপ কত পাঁচ, এদের মধ্যে গ্যাপ কত ওয়ান, রেশিও করো তো ফাইভ is to ওয়ানই থাকে। এখন এইটা দিয়ে ওয়ানটা দিয়ে প্রথমটা আর এই পাঁচটা দিয়ে এর প্রথমটাকে গুণ করব, কত পাচ্ছি এখান থেকে আমরা না একশো পনেরো পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি পঞ্চান্ন, এদের মধ্যে ডিফারেন্সটা করবো বাই কী হবে না পঞ্চান্ন মাইনাস এই সরি পাঁচ মাইনাস এক। আচ্ছা এখানে পাচ্ছি আমি শূন্য আর এখানে পাচ্ছি আমি ছয়, এখানে পাচ্ছি আমি কত না চার পাচ্ছি মানে পনেরো। তাহলে এখানে এক্সের মানটা কিন্তু আমরা এইভাবে বার করতে পারি, যেটা হচ্ছে পনেরো। এখন তিন, সাত এবং পনেরোর বলছে চতুর্থ সমাধান নির্ণয় করতে হবে, তাহলে তিন বাই সাত সমান সমান কী হবে এখান থেকে না পনেরো বাই হবে এখান থেকে আমাদের এক্স ধরলাম, ঠিক আছে। তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, তাহলে এক্সের মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যদি অঙ্কটা বলতে হচ্ছে এক্স যোগ করা হয় সেক্ষেত্রেও কিন্তু সেম প্রসেসই করতাম আমরা, সেম হতো পুরো। নেক্সট চলো কী বলছে, একজন ব্যক্তি তিরিশ কিমি পার ঘন্টা বেগে ষাট কিমি এবং তারপর ষাট কিমি পার ঘন্টা বেগে তিরিশ কিমি এবং অবশেষে নব্বই কিমি পার ঘন্টা বেগে ফর্টি ফাইভ কিমি চালান, পুরো যাত্রা তার গড় গতি কত ছিল? তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে এখান থেকে টোটাল টাইম, ডিস্টেন্স হচ্ছে এখান থেকে ষাট, তারপরে হচ্ছে এখান থেকে তিরিশ, তারপরে হচ্ছে এখান থেকে ফর্টি ফাইভ বাই টাইমটা কী হচ্ছে এখান থেকে দূরত্ব বাই হচ্ছে বেগ, এখানে পাচ্ছি আমরা দূরত্ব বাই হচ্ছে বেগ, এখানে পাচ্ছি আমরা দূরত্ব বাই হচ্ছে বেগ। তাহলে এখানে পাচ্ছি আমি কত ষাট তিরিশ হচ্ছে নব্বই, আর ফর্টি ফাইভ পাচ্ছি আমি এখান থেকে ওয়ান থার্টি ফাইভ, এখানে পাচ্ছি টু, এখানে পাচ্ছি আমি হাফ, এখানে পাচ্ছি আমি হাফ, মানে এখানে পাচ্ছি আমি তিন, ওয়ান থ্রি ফাইভ বাই হচ্ছে থ্রি, মানে হচ্ছে এখানে পাচ্ছি আমি ফর্টি ফাইভ কিমি পার আওয়ার। এইটা হচ্ছে কিন্তু আমার এখানে পুরোটার অ্যাভারেজ স্পিড, এটা হচ্ছে অপশান সিতে আছে। পরের প্রশ্ন বলছে এখানে রাকেশ, শিবম এবং রূপেশের গড় ওজন এত, রাকেশ শিবমের গড় ওজন এত, শিবম রূপেশের গড় ওজন এত, তাহলে শিবমের ওজনটা কত? রাকেশ, শিবম আর হচ্ছে এখানে Rupesh, are you total weight কত হবে? ফর্টি সিক্স ইন্টু থ্রি মানে এখানে আট পাচ্ছি, হাতের হচ্ছে এক, তেরো, আটত্রিশ, একশো আটত্রিশ পাচ্ছি। রাকেশ এবং শিবমের ক্ষেত্রে মোট ওয়েট কত হবে? চল্লিশ ইন্টু দুই মানে পাচ্ছি কিন্তু আমরা আশি। শিবম আর হচ্ছে রূপেশের ক্ষেত্রে মোট ওয়েট কত হবে এখান থেকে ফর্টি এইট ইন্টু টু মানে নাইনটি সিক্স। তাহলে সব মিলিয়ে কত হচ্ছে এখান থেকে একশো ছিয়াত্তর হচ্ছে, সেখান থেকে একশো আটত্রিশ বিয়োগ করে দাও, দিলেই কিন্তু আমরা এখানে শিবমের ওয়েটটা পেয়ে যাবো, যার মান হচ্ছে এখান থেকে আটত্রিশ।
আটত্রিশ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন, একটা জেলার জনসংখ্যা বলছে এত, তার মধ্যে এতজন পুরুষ, ফিফটি এইট পার্সেন্ট জনসংখ্যা শিক্ষিত। যদি ফিফটি এইট পার্সেন্ট পুরুষ স্বাক্ষর হয় তবে কতজন মহিলা স্বাক্ষর? দেখো অঙ্কটা আমরা অনেকবারই করেছি, আমরা কি করেছি না শিক্ষিত পুরুষ থেকে শিক্ষিত মহিলা বাদ দিয়ে দিয়েছি, সেখান থেকে দেখতে পেয়েছি আমরা এক্স্যাক্টলি সেমই থাকে। এখন দেখো একটা কনসেপ্ট দিয়েও কিন্তু অঙ্কটা করা যায়। কীভাবে দেখো, এখানে বলেছে যে ফিফটি এইট পার্সেন্ট জনসংখ্যা আমার শিক্ষিত, ওভারঅল পার্সেন্টেজটা কত এখানে বলেছে না ফিফটি এইট পার্সেন্ট, যার মধ্যে পুরুষ সাক্ষরতা বলছে কত না ফিফটি এইট পার্সেন্ট, ঠিক আছে। এখন দেখো যদি মহিলাদের সাক্ষরতার পরিমাণটা যদি এর থেকে কম হয় বা বেশি হয়, সেক্ষেত্রে কি ওভারঅল যে পার্সেন্টেজটা বলেছে সেটা কি সেম থাকবে? সাপোজ যদি ফিফটি সেভেন হয় মহিলাদের ক্ষেত্রে, তাহলে কি গড় এখানে ফিফটি এইট থাকবে? সিক্সটি ওয়ান থাকলে কি হবে? ফিফটি সিক্স থাকলে কি হবে? তাহলে একমাত্র হবে কখন, যদি এটা ফিফটি এইট থাকে তবেই না ওভারঅল গড়টা আমার কত হবে না ফিফটি এইট হবে। তো এটা গেল কনসেপ্ট। আর যদি আমরা এমনি করতে যাই তাহলে কী হবে না three eight three triple zero, তার মধ্যে ফিফটি এইট পার্সেন্ট জনসংখ্যা হচ্ছে শিক্ষিত, তার মানে এখানে লিটারেট মেল, লিটারেট হচ্ছে ফিমেল হলো। আর এখান থেকে লিটারেট এখানে মেলটা কত বলে দিয়েছে, পুরুষ সংখ্যা হচ্ছে two two one triple zero, তার মধ্যে হচ্ছে ফিফটি এইট পার্সেন্ট হলো। এখন এখান থেকে এটা বিয়োগ করলে আমরা কী পাবো না মহিলাদের সাক্ষরতার পরিমাণটা, যেটা দেখো বিয়োগ করলে পাবো three eight three two two one, বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা টু পাচ্ছি, ছয় পাচ্ছি, এখানে পাচ্ছি ওয়ান সিক্স ওয়ান, ঠিক আছে। তার মধ্যে কত হচ্ছে না ফিফটি এইট পার্সেন্ট। এখন যদি দেখি আমি যে এইটা হচ্ছে টোটাল জনসংখ্যা, তার মধ্যে পুরুষ হচ্ছে এত, তাহলে মহিলা কত হবে? মহিলার সংখ্যা কত হচ্ছে এখান থেকে না সেই ওয়ান সিক্স টুই হবে এখান থেকে one six two triple zero, তার মধ্যে হচ্ছে ফিফটি এইট পার্সেন্ট, তো সেটাই হবে অ্যান্সার এখানে option C fifty eight percent. অনেকগুলো শিফটেই তো একই অঙ্ক এসেছিলো। চারশোটি কাঁসার আপেল বলছে প্রতি শতকে বারোশো টাকা দরে কেনা হয়েছিল এবং নশো টাকা লাভে বিক্রি করা হয়েছিল। প্রতি ডজন কাঁসার আপেলের বিক্রয় মূল্য কত? তাহলে একশোটার দাম পড়ছে এখানে আমাদের কত না বারোশো টাকা দাম পড়ছে, সেক্ষেত্রে চারশোটার দাম পড়বে, তাহলে ইন্টু চার করলেই পাবো এখান থেকে আমরা কত পাচ্ছি, এখান থেকে আমরা চার হাজার আটশো পাচ্ছি। সেটা আমাদের নশো টাকা লাভে বিক্রি করা হয়েছে, মানে এখানে পাচ্ছি আমি পাঁচ হাজার সাতশো টাকা। চারশোটা আপেলের দাম পড়ছে হচ্ছে পাঁচ হাজার সাতশো, সেক্ষেত্রে প্রতি ডজন মানে বারোটা আপেলের দাম কত হবে পাঁচ হাজার সাতশো বাই হচ্ছে চারশো ইন্টু হচ্ছে বারো, তো এখানে পাচ্ছি আমি কত সাতান্ন ইন্টু চার দিকে পাচ্ছি তিন, তিন সাথে একুশের এক দুই পনেরো সতেরো, একশো একাত্তর টাকা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে এখানে মান নির্ণয় করতে হবে, ছাব্বিশ ইন্টু চোদ্দোই গুণটা তো করতেই হবে, ছ চোদ্দো চুরাশি চার, হাতে রয়েছে এখান থেকে আমাদের আট, চৌদ্দ দুগুণে আটাশ আর আটে হচ্ছে এখান থেকে আমাদের ছত্রিশ, থ্রি সিক্স ফোর ইন্টু নয় ভাগ তিন মানে এখানে পাচ্ছি আমি তিন পাচ্ছি, উনিশ মাইনাস পনেরো মানে পাচ্ছি এখান থেকে চার, তলা হচ্ছে দুই মানে এখানে পাচ্ছি দুই মানে ছয় থাকছে, ছয় দিয়ে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা চার ছক চব্বিশের চার দুই ছত্রিশ দুই আটত্রিশের আট তিন তিন ছয় আঠেরো তিন হচ্ছে একুশ, two one eight four option A হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে, তো এখানে পাচ্ছি আমি এক, তো সাত দুগুণে চোদ্দো হচ্ছে, তাহলে এইটা তো পুরোটাই জিরো হয়ে যাচ্ছে, তাহলে এটার সাথে এটা গুণ করলেও তো জিরোই হবে, ভাগ করলেও জিরো হবে, তাহলে একমাত্র থাকবে কোনটা এখান থেকে সাত থাকবে। তাহলে বাইশ মাইনাস দুই গুণ সাত মানে চোদ্দো, যার মান হচ্ছে এখান থেকে কত না আট হয়ে যাচ্ছে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করো। আট ভাগ চার মানে এখানে পাচ্ছি আমি দুই, তাহলে ষোলো প্লাস দুই মাইনাস এখান থেকে পাচ্ছি আমি কত না নয়, তাহলে আঠেরো থেকে মাইনাস নয় বিয়োগ করা মানে পাচ্ছি কিন্তু আমরা নয়। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একশো দশ মিটার এবং তিনশো নব্বই মিটার দৈর্ঘ্যের দুটো ট্রেন একই দিকে যথাক্রমে এত কিমি পার ঘন্টা এবং এত কিমি ঘন্টা বেগে চলছে, পেছন থেকে আসা দ্রুতগামী ট্রেনের অন্য ট্রেনটাকে অতিক্রম করতে যে সময় লাগে সেটা কত হবে? ঠিক আছে, তো দেখো একই দিকে যাচ্ছে মানে সেক্ষেত্রে আপেক্ষিক বেগটা কী হবে না বিয়োগ হবে, আর অতিক্রান্ত দূরত্ব কী হবে না একশো দশ প্লাস তিনশো নব্বই, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স। আর একই দিকে যাচ্ছে মানে বেগটা কী হবে এখান থেকে একশো তিরিশ থেকে একশো কুড়ি বাদ দেবো, এখান থেকে আমরা পাঁচের আঠেরো দিয়ে গুণ করবো, ইন্টু ধরলাম এখান থেকে আমার টি সেকেন্ড সময় লাগবে, পরে আমি এটা করছি এটা। তো এখানে পাচ্ছি আমি তিনশো নব্বই আর দশে পাচ্ছি এখানে চারশো, পাঁচশো হয়ে গেল এখান থেকে, তাহলে আমাদের এখানে কত হচ্ছে না পাঁচশো, পাঁচশো ইন্টু দশ ইন্টু পাঁচের আঠেরো ইন্টু হচ্ছে টি, তাহলে এখানে পাচ্ছি পঞ্চাশ, তাহলে এখানে কাটা পাচ্ছি আমি দশ, মানে টির মান পাচ্ছি এখান থেকে আমরা একশো আশি সেকেন্ড, তার মানে হচ্ছে এখান থেকে আমাদের তিন মিনিট, যেটা হচ্ছে অপশান এতে আছে, তিন মিনিট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক ব্যক্তি দুশো একুশ টাকা একটা দ্রব্য বিক্রি করে, এরপরে তার লাভ হচ্ছে এত, সেক্ষেত্রে তার ক্রয় মূল্য কত হবে? তাহলে এসপি হচ্ছে কত এখান থেকে না দুশো একুশ, তাহলে এর উপর লাভ হচ্ছে কত ten point five ten point five percent লাভ হচ্ছে, তাহলে সিপি কত হবে এখান থেকে দুশো একুশের ওপর একশো বাই একশো দশ পয়েন্ট পাঁচ, যার মান দেখো কাটাকাটি করলে এখানে পাচ্ছি আমরা দুই, এখানে পাচ্ছি আমি কত না দুশো টাকা হচ্ছে এখানে আমাদের ক্রয় মূল্য। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি, একটা চোঙে যদি উচ্চতা হয় এত, ব্যাসার্ধ হয় এত, তবে বলছে বক্রতলের ক্ষেত্রফল কী হবে? বক্রতল মানে হচ্ছে এখান থেকে টু পাই আর এইচ, এটা হচ্ছে বক্রতল, তাহলে দুই ইন্টু বাইশের সাত ইন্টু আর এর মানটা হচ্ছে এখান থেকে চোদ্দো, এইচ এর মানটা হচ্ছে এখান থেকে ষোলো, সাত দিয়ে কাটলে দুই পাচ্ছি এখান থেকে আমরা, ষোলো দুগুণে বত্রিশ, দুয়ে চৌষট্টি, দুয়ে একশো আঠাশ ইন্টু হচ্ছে এগারো, এখানে পাচ্ছি আমি আর দশের শূন্য হাজার হচ্ছে এক, দুই একে তিন একে চার, আর এখানে পাচ্ছি আমি এক, তাই তো তাই তো হচ্ছে, হুম ঠিকই আছে, আর দশ চোদ্দোশো আট, চোদ্দোশো আট হচ্ছে রাইট অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো বলছে এখানে একটা ত্রিভুজের বলছে ক্ষেত্রফল হচ্ছে এখান থেকে ধ্রুবক, যদি এটির ভূমি টোয়েন্টি পার্সেন্ট কমানো হয় তবে এটির উচ্চতা কত শতাংশ বাড়াতে হবে। টোয়েন্টি পার্সেন্ট মানে কী বোঝায় না এক বাই পাঁচ বোঝাচ্ছে, অর্থাৎ ভূমির মান পাঁচ ছিল তার উপর এক বেড়ে হয়েছে এখানে আমাদের ছয়, এটা হচ্ছে আমার বেস, ঠিক আছে। এখন দেখো হাইটটাকে কী বলছে না কমাতে হবে, বাড়াতে হবে, সরি, আচ্ছা এটা কমাতে বলেছিল, তো কমাতে বলেছিল মানে চার হবে, পাঁচের ওপরে এক কমছে মানে এখানে কত হবে না চার হবে। এখন হাইটটা আমাকে কী করতে হবে না বাড়াতে হবে। এখন দেখো ক্ষেত্রফলটা ধ্রুবক রাখা মানেই হচ্ছে কি, দেখো আমাদের ক্ষেত্রফল সূত্র কী হয়, হাফ ইন্টু বেস ইন্টু হচ্ছে হাইট, হাফটা বাদ দিয়ে এটা কনস্ট্যান্ট। এখন বেসটা কমাচ্ছি মানে হাইটটাকে আমাকে বাড়াতে হবে, আর সেম সেম রাখতে গেলে কী হবে না ঠিক উল্টো রেশিওটা করতে হবে। যদি এটা ফাইভ is to four হয় তাহলে করতে হবে আমাকে ফোর is to five. তবেই দেখো যদি এদের গুণফলটা দেখো কী হবে না, দেখো সেম সেম আছে, কোনো রকম কোনো চেঞ্জ হয়নি। অর্থাৎ হাইটটা কিন্তু চার থেকে করতে হবে পাঁচ, মানে এক বাড়াতে হবে, এক বাড়াতে হবে চারের ওপর, তাহলে আমাদের একশোর বাড়াতে হবে কত, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে কিন্তু আমাদের বাড়াতে হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি কোনো মূলধনের ওপর তিন বছরে বার্ষিক চার পার্সেন্ট সুদের হারে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য হয় একশো বাউন্ন টাকা, তাহলে বলছে এখানে মূলধনটা কত হবে। ফর্মুলা আছে সাম সমান সমান difference into hundred by R, তার হচ্ছে হোল স্কোয়ার প্লাস ইন্টু একশো বাই হচ্ছে তিনশো প্লাস হচ্ছে এখানে আর, ঠিক আছে। তো এখানে আমাদের মূলধনটা বার করতে হবে, ডিফারেন্সটা কত এখান থেকে এখানে একশো বাহান্ন, একশো বাই চার ইন্টু একশো বাই চার ইন্টু একশো বাই তিনশো চার, আর এর মানটা তো এইটা, তো এটা দিয়ে কালো পাচ্ছি আমরা দুই, আচ্ছা দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঞ্চাশ পাচ্ছি, চার দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পঁচিশ, এটা কালো পাচ্ছি আমরা পঁচিশ, তাহলে পঁচিশ পঁচিশ হচ্ছে ছশো পঁচিশ ইন্টু হচ্ছে পাঁচ শূন্য, মানে এখানে পাচ্ছি আমি একত্রিশ দুই পাঁচ শূন্য, যেটা হচ্ছে অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চার ছয় এবং পাঁচের চতুর্থ সমাধি নির্ণয় করতে হবে, কী হবে চার বাই ছয় সমান সমান পাঁচ বাই হচ্ছে এখান থেকে এক্স, তাহলে ফোর এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা তিরিশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা পনেরো বাই দুই, তার মানে হচ্ছে এটা সেভেন পয়েন্ট ফাইভ, অর্থাৎ অপশান সি। পরের প্রশ্ন কী বলছে এখানে, পার্থ, রিজওয়ান এবং সঙ্গীতা যথাক্রমে চল্লিশ, ষাট এবং আশি দিনে একটা কাজ করতে পারেন। প্রতি তৃতীয় দিনে রিজওয়ান এবং সঙ্গীতার সহায়তা করলে পার্থ কদিনে কাজটা করতে পারবে? পার্থ, রিজওয়ান আর হচ্ছে এখান থেকে সঙ্গীতা, চল্লিশ, ষাট আর হচ্ছে এখান থেকে আশি। তো এখানে লসাগু করে পাচ্ছি কিন্তু আমি কুড়ি ইন্টু দুই ইন্টু হচ্ছে তিন, এখান থেকে নেওয়ার মতো দুই আছে, কুড়ি আর এখানে পাচ্ছি বারো, মানে টু ফর্টি, টু ফর্টি হচ্ছে টোটাল কাজ, টোটাল কাজের পরিমাণ হচ্ছে এইটা। তাহলে এখান থেকে এফিসিয়েন্সি পাবো কি না, পার্থ এফিসিয়েন্সি কত না ছয়, আর এখানে রিজওয়ানের ক্ষেত্রে পাচ্ছি এখান থেকে আমরা কত না চার পাচ্ছি, আর সঙ্গীতের ক্ষেত্রে পাচ্ছি হচ্ছে এখান থেকে তিন। প্রতি তৃতীয় দিনে রিজওয়ান এবং সঙ্গীতা সহায়তা করছে, ঠিক আছে। তো দেখো ফার্স্ট দিনে কে যাবে, ফার্স্ট দিন যাবে পার্থ, গিয়ে ছয় ইউনিট কাজ করবে। সেকেন্ড দিনও কিন্তু পার্থ যাবে, গিয়ে ছয় কাজ করবে। থার্ড দিনে কিন্তু পার্থ আর এদিকে রিজওয়ান সঙ্গীতা সবাই মিলে কাজ করছে, তার মানে ছয় যোগ চার যোগ তিন তেরো, তার মানে দেখো তিন দিনে কতটা হচ্ছে এখান থেকে ছয় যোগ ছয় যোগ হচ্ছে তেরো, মানে এখানে পাচ্ছি বারো, তেরোতে পাচ্ছি কিন্তু আমরা কত না পঁচিশ পাচ্ছি, ঠিক আছে। এখন দেখো অপশান দেখো সব আঠাশ উনত্রিশ করে আছে না, তো এক কাজ করি, দশ দিয়ে তো গুণ করা যাবে না, কারণ দশ মানে তিরিশ হয়ে যাচ্ছে, সেখান থেকে বিয়োগ করতে পারবো না। তো এক কাজ করি নয় দিয়েই গুণ করি। তো সাতাশ দিনে কতটা হচ্ছে এখান থেকে, সাতাশ দিনে ইন্টু সাত করো, তাহলে এখানে পাচ্ছি আমি কত না একশো পঁচাত্তর পাচ্ছি এখান থেকে, সরি নয়, তো নয় মানে কত যেন দুশো পঁচিশ, সরি দুশো পঁচিশ পাচ্ছি এখান থেকে আমরা, ঠিক আছে। তাহলে হয়ে গেল সাতাশ দিন। এখন দেখো এবারে আঠাশতম দিনে কী হবে না, আঠাশতম দিনে আবার সেই পার্থ যাবে, পার্থ গিয়ে ছয় কাজ করবে, হলো কত না দুশো একতিরিশ। উনত্রিশতম দিনেও কিন্তু সেই একইভাবে পার্থই যাবে, গিয়ে আবার ছয় করবে, তাহলে মোট কত কাজ হচ্ছে এখান থেকে পঁচিশ ছয় একত্রিশ ছয় হচ্ছে দুশো সাঁইত্রিশ ইউনিট কাজ কিন্তু হয়ে গেছে। এখন কাজের পরিমাণ পড়ে আছে কত না টু ফোরটি থেকে দুশো সাঁইত্রিশ চলে গেলে পড়ে থাকছে হচ্ছে তিন। এই কাজটা তিরিশতম দিনের মাথায় কে যাবে না ওই তিনজনে কাজ করবে, সেক্ষেত্রে সময় লাগবে কত না কাজ পড়ে আছে হচ্ছে তিন, এফিসিয়েন্সি কত না তেরো, তাহলে তিন বাই তেরো কিন্তু সময় লাগবে এই ছোট্ট মতো কাজটা যেটা পড়ে আছে শেষ করতে। তাহলে মোট সময় লাগছে কত, উনত্রিশ দিন পুরোপুরি লাগছে, তার সাথে লাগছে হচ্ছে তিনের তেরো দিন, তার মানে উনত্রিশ পূর্ণ তিনের তেরো, এটা হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা হাত ঘড়ি ধার্য মূল্য হচ্ছে এত, এটাকে বলছে ফাইভ পার্সেন্ট এবং এইট পার্সেন্ট পরপর দুটো ছাড় দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে এটা বিক্রয় মূল্য কত হবে, তাহলে বারোশো হচ্ছে এখানে ধার্য মূল্য, তার উপর ফাইভ পার্সেন্ট ছাড় মানে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড একটা, আর একটা হচ্ছে নাইনটি টু বাই হান্ড্রেড একটা, ঠিক আছে। তো দুটো শূন্য এখান থেকে কাটে, আমাদের বুদ্ধি করে করতে হবে একটু। বিরানব্বই আর বারো গুণ করি আমরা এখান থেকে, বারো দুগুণে চব্বিশের চার, হাতে হচ্ছে দুই, ন বারো একশো আট, আর দুই হচ্ছে এখান থেকে একশো দশ, এগারোশো চার ইন্টু পাঁচ ইন্টু উনিশ করে দিই, তলায় একটা একশো তো আছেই আছে, ঠিক আছে। আচ্ছা এটা আর একটু করা যায় যদি পাঁচ কুড়ি শ করে দাও, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ ফাইভ টু পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা দশ, ব্যাস। এবার গুণ করে দাও, উনিশ দুগুণ হচ্ছে আটত্রিশের আট, হাতে রয়েছে তিন, পাঁচ হচ্ছে পঁচানব্বই আর তিনে হচ্ছে আটানব্বইয়ের আট, হাতে রয়েছে এখান থেকে আমাদের নয়, পাঁচ হচ্ছে পঁচানব্বই আর নয় হচ্ছে এখান থেকে একশো চার, তাহলে এখানে পাচ্ছি আমি one zero four eight point eight. তো দেখো এখানে একমাত্র অপশান এতেই আছে এটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, শানের কাছে ষোলোশো সতেরো টাকা আছে, তিনি এটিকে তার ছেলে পীযূষ এবং মনোজের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে টেন পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল যে পীযূষ এবং মনোজ যথাক্রমে এগারো বছর এবং বারো বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। পীযূষকে কত টাকা দিয়েছিলেন? ধরলাম পীযূষকে দিয়েছিল হচ্ছে এক্স টাকা আর মনোজকে দিয়েছে হচ্ছে এখান থেকে ওয়াই টাকা। তাহলে এই এক্সের ওপর কী হচ্ছে না ওয়ান প্লাস দশ বাই একশো হারে এগারো বছরে যে টাকাটা হবে, ওয়াই টাকার ওপর দশ বাই একশো হারে বারো বছরের সেম টাকা হবে। তাহলে এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান প্লাস দশ বাই একশো, মানে এখানে পাচ্ছি আমি এগারো is to দশ, ঠিক আছে। এখন দুটো মিলিয়ে কত হচ্ছে না একুশ, যার মান হচ্ছে এখান থেকে ওয়ান সিক্স ওয়ান সেভেন, এর মান হচ্ছে এখান থেকে সাতাত্তর। আমার লাগবে হচ্ছে পীযূষকে কত দিয়েছে, মানে এক্সের মানটা লাগবে, তাহলে এগারোর মানটা লাগবে, সাতাত্তর ইন্টু হচ্ছে এগারো, কত হচ্ছে আমরা এইট ফোর সেভেন পাচ্ছি। এইট ফোর সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা হচ্ছে অপশান এতে আছে। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বার্ষিক চার পার্সেন্ট হারে আট বছরের জন্য একটা মূলধনের ওপর সরল সুদ হচ্ছে কত না একশো আটষট্টি টাকা। মূলধনের পরিমাণটা কত? ধরলাম পি হচ্ছে এখানে আমাদের মূলধন চার পার্সেন্ট হারে আট বছরে বাই হচ্ছে হান্ড্রেড, কত হচ্ছে সুদ না একশো আটষট্টি হচ্ছে এখানে আমাদের সুদ। তাহলে আট দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা একুশ পাচ্ছি এখান থেকে, তাহলে এটা কালো পাচ্ছি আমরা এখান থেকে পঁচিশ, তাহলে পির মানটা পাচ্ছি এখান থেকে আমরা একুশ ইন্টু হচ্ছে পঁচিশ, পঁচিশ একে পঁচিশের পাঁচ, হাজারের দুই, পঁচিশ দেবেন পঞ্চাশ, দুই হচ্ছে বাহান্ন, পাঁচশো পঁচিশ টাকা হচ্ছে এখানে আমাদের মূলধনের পরিমাণ। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।